বিসমিল্লাহির রহমানির রহিম। Quazi Sir বলছি, পল্লবী, মিরপুর, ঢাকা থেকে। এখন আপনাদেরকে আমি যে ভিডিওটা করে দেখাবো সেটা হচ্ছে আমাদের জিআরইর রিডিং কম্প্রিহেনশন। এর আগে আমি আর দুটা ভিডিও দেখিয়ে করিয়েছি, এবং সেটি হচ্ছে একটা হলো সেন্টেন্স কমপ্লিশন, আর একটা হচ্ছে আপনার হলো সেন্টেন্স ইকুইভ্যালেন্স। ওই দুটো আপনারা একটু দেখেন, তো আরও কিছু বুঝতে পারবেন। আচ্ছা, আমি প্রথম ভেবেছিলাম যে হয়তো রিডিং কম্প্রিহেনশন দেখাতে হবে না, কিন্তু দেখলাম যে অনেকেই আমাকে প্রশ্ন করতেছে যে তারা রিডিংয়ের কিছুই বুঝে না। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে, আপনারা যারা জিআরই দিচ্ছেন, আমি দুইটা ভাগ করে ফেলি এখন, তাহলে আপনারা আরও ক্লিয়ার বুঝবেন। একটা ভাগ হচ্ছে আপনার লেখাপড়ার দিকে খুব একটা বেশি একটা মনোযোগী না, মানে তারা লেখাপড়ার ব্যাপারে হার্ড লেবার না। লেখাপড়া কিন্তু হার্ড লেবার হলে কিন্তু আপনার লেখাপড়া মানে রেজাল্ট ভালো করা যায়, এটা হলো একটা পার্টি। আরেকটা পার্টি হচ্ছে তারা আপনার লেখাপড়ার প্রতি বেশ হার্ড লেবার দেন এবং রেজাল্টও ভালো করেন, যেমন ক্লাসের 1 থেকে 10। কিন্তু সমস্যা হচ্ছে এরা ম্যাক্সিমাম কিন্তু এরা কিন্তু আমি খেয়াল করছি যে তাদের কিন্তু টাকা পয়সার দিক দিয়ে তারা অনেক দুর্বল। তো এটা হয়তো একটা ইকুয়েশন হইতে পারে যে টাকা পয়সা হয়তো খুব একটা নাই, এই জন্য হয়তো বেশি লেখাপড়া করে, এটাও হইতে পারে। আবার হয়তো টাকা পয়সা আছে বেশ, এই জন্য হয়তো লেখাপড়া করে না, এটাও হইতে পারে। এটা একটা জাস্ট একটা ধারণা আর কি। আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এবং শৈশবকাল তো দেখছি, একটা নর্মাল একটা দেখলাম, এরকম অনেক সময় হয়, আবার নাও হইতে পারে। তো যাই হোক, আমি দুইটা ভাগ অলরেডি করে ফেললাম। সেটা হলো যে যাদের মোটামুটি হার্ড লেবার করার অভ্যাস নাই লেখাপড়ার মধ্যে, কিন্তু তারা কিন্তু আবার প্র্যাকটিক্যাল লাইফে খুব হার্ড লেবার করে, কারণ জানে প্র্যাকটিক্যাল লাইফে হার্ড লেবার না করলে কোনো কাজ নাই, কোনো সমস্যা হবে। তো যেমন ধরেন তারা আপনি ধরেন আমেরিকাতে গেল, তো এখন দেখা গেল যে আপনার জিআরই স্কোর খুব একটা ভালো না, নর্মালভাবে একটা স্কোর করে ধরেন আপনার 305 অথবা 310-এর মধ্যে করে হয়তো দেখা গেলো একটা ইয়া পাইলো, একটা ফান্ড পাইলো, ফান্ডটা হয়তো ফুল ফান্ড না, যেমন ধরেন 50% অথবা 60%। তাদের ধান্দা হইলো যে বাকি 40% 50% ওইখানে ক্যাম্পাসে জব করে করে ফেলবে। হ্যাঁ, আমার অনেক স্টুডেন্ট আছে এরকম, আমি দেখেছি তারা এটা করতেছে এবং পিএইচডি করতেছে। খারাপ কি, এখন এটা যার যার মানসিকতার ব্যাপার। তো আপনারা কিন্তু অত হার্ড লেবার না, তাদের জন্য আমি এখন ভিডিওটা করতেছি। আবার যারা একদম খুব ভালো ছাত্র তাদের জন্য করতেছি, দুইটা মিলিয়ে আমি এটা করে দেখাইতেছি কীভাবে। আচ্ছা, সেটা হলো যে আপনারা যারা হার্ড লেবার করতে পারেন না লেখাপড়াতে, তাহলে আপনারা একটা চেষ্টা করেন, সেটা হচ্ছে যে ভোকাবুলারি মানে আপনার GRE যে মেইন প্রবলেমটা সেটা হলো যে মানে আপনার ইয়াতে ভার্বালে সেটা হলো ভোকাবুলারির সমস্যা। তো আমার অভিজ্ঞতায় আমি দেখলাম যে ধরেন অত্যন্ত ভালো ছাত্র, একটা পাবলিক ইউনিভার্সিটির টিচার, অ্যাসোসিয়েট প্রফেসর, তো এরকম আমার অনেকেই ছাত্র একসময় ছিল, তারা এখন পিএইচডিও করে ফেলছে আমেরিকাতে। তো দেখলাম যে উনি একজন, যার ইয়ে বলতেছি, উদাহরণ দিচ্ছি, নাম বললাম না, একজন ইঞ্জিনিয়ার, মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উনি অ্যাসোসিয়েট প্রফেসর। তো উনি দেখলাম যে 1200-র মতো ভোকাবুলারি মুখস্থ করছে, এক ঝাড়া মুখস্থ। তো তখনও আমি কিন্তু রুট নিয়ে এত কাজ করতাম না, জানি, কিন্তু আমি তো ওনাকে অবশ্য এই মনে পড়ছে এখন, ওনাকে আমি রুটটা দিয়েছিলামও। তো রুট দেওয়ার পরে উনি কিন্তু আমার বলছে স্যার দারুণ কাজে লাগছে। হয়তো আর উনি সময় বেশি পায় নাই। তো পরে যখন পরীক্ষা দিলেন, পরীক্ষার সময় হলে উনি অনেক কিছু ভুলে গেছেন। তো পরে গেলো স্যার আমার ওই রুট দিয়ে আমি কিছু কিছু বের করে কাজ করছি। তো কত পাইলেন উনি? উনি পাইলেন টোটাল হচ্ছে যতদূর সম্ভব মনে আছে এখন 317-18 এরকম। তো পাইছে ইয়াতে কত জানেন? এই ভোকাবুলারি মানে ভার্বালে পাইছে মাত্র 150, অনেক নাম্বার করে পাইছে। তো ভালো একটা জায়গায় স্কলারশিপ পাইছে, ফুল ফান্ড। তো যেটা বলতেছিলাম, তো একেবারে যদি নাও কেউ পড়ে ভোকাবুলারি, তারপরও 1200-1300 করে ফেলতে হয়। এত তো মানে যারা নাকি হার্ড লেবারার না তারা পারবে না। আবার ধরেন অনেকে 2-2.5 হাজার করে ফেলায়, হ্যাঁ, সে তাদের আলাদা ব্যাপার। তো এত যারা মানে আপনার যদি হার্ড লেবার না হয় তাহলে পারা যাবে না। তো দেখা গেল কেউ হয়তো মাত্র হয়তো দেখা গেল মাত্র 1500, আবার হয়তো 2000 এরকম করতে পারে, কিন্তু ওইগুলো মনে রাখা কঠিন হয়ে যায়। তো সেইখানে আমি যেই সিস্টেমটা এখন আমি গত 2-1.5 বছর আপনার রিসার্চ করে বের করেছি, এবং রিসার্চ শুধু করেছি সেটা না, এটা প্রমাণ হলো যে আমি একটা বইও লিখেছি ভূগোলের উপর, এবং সেই বইটা কিন্তু এখন আমাজনে অলরেডি পিয়ার রিভিউ হয়ে এটা পাবলিশ হয়েছে গত মাসে। তো আপনারা এটা জানেন বোধহয় অনেকেই। তো কাজেই আমি প্রমাণ দেখাইলাম, তো ওরা জানে, ওরা কিন্তু পরীক্ষা করে এটা আমার বইটা প্রকাশ করেছে। আচ্ছা, এখন আসেন, তো এইখানে দেখেন এই লাল দাগগুলি দিলেন, যেমন হাইড্রো ব্যান্ড, তারপরে geo thermo submarine band, chemo synthetic, archaea, তারপর এইভাবে হোস্টাইল, তারপর ডাব, এইভাবে দেখেন কয়েকটি শব্দ দেখাইলাম না। এই প্রত্যেকটা শব্দ যেগুলি এখানে আর আমি দাগ দিই নাই, আরও যদি দাগ দিই, প্রত্যেকটা শব্দ কিন্তু আপনি ইচ্ছা করলে ইয়ে ব্যবহার করতে পারবেন, এই আপনার ল্যাটিন রুট দিয়ে ব্যবহার করতে পারবেন। কারণটা কি, ল্যাটিন রুটের মেইন ব্যাপারটা হচ্ছে আপনাদের জানতে হবে যে ইংরেজি যেই শব্দগুলো আছে, আপনারা যদি গুগলে সার্চ দেন দেখবেন যে আপনার ইংরেজি শব্দ মেইন শব্দগুলো যেগুলো নিজস্ব ইংরেজি শব্দ 5 থেকে 5%, 90% কিন্তু আপনার ল্যাটিন আর আপনার হলো গ্রিক আর হলো আপনার হলো জার্মানিক। তো এগুলো হইলো ওগুলোর থেকে, এবং ফ্রেঞ্চও আছে, ওগুলোর থেকে কিন্তু ইয়ার আসছে আপনার ইংরেজি শব্দগুলো। তো প্রত্যেকটাই কিন্তু আপনার ওই শব্দগুলো ভাঙা যায়। এবং ভাঙা যায় কীভাবে? প্রিফিক্স, সাফিক্স, রুট এবং সাফিক্স ভাঙা যায়। তো যেমন ধরুন হাইড্রো, সবাই হাইড্রো যে সায়েন্সের ছাত্ররা সেও কিন্তু জানে হাইড্রো অর্থ হলো ওয়াটার, এটা কিন্তু গ্রিক রুট, বুঝছেন? থার্মাল মানে থার্ম থেকে থার্মাল, এটাও কিন্তু রুট। থার্ম মানে হচ্ছে হলো আপনার হলো গরম, ওই যে থার্মোমিটার দেখছেন আপনি, দেখেন একটার সাথে একটা মিলে যাবে কিন্তু। হাইড্রোলজি, হাইড্রোলিক, হ্যাঁ ওই যে দেখেন একটার পর একটা মিলে যাবে। তাহলে এখানে হচ্ছে হাইড্রোথার্মাল মানে হচ্ছে আপনার উষ্ণ পানি, উষ্ণ পানি, হ্যাঁ। আর ব্যান্ড হচ্ছে, ব্যান্ড কিন্তু এটাও কিন্তু একটা রুট, সে কিন্তু নাম, এর নাম হলো রুট, এই রুটে হলো এটা হলো আপনার হলো ল্যাটিন, কিন্তু এটা হলো ব্যান্ড থেকে ভেন্টিলেশন, ভেন্টিলাইজ, হ্যাঁ এই যে এরকম শব্দগুলো দেখছেন। তাহলে একটা শব্দ যদি আপনি বার করতে পারেন, হাইড্রো যদি বার মানে আপনি জানেন, এটা দিয়ে আপনার অন্তত 20টা শব্দ বার করা যায়। থার্মালও তো এরকম 20-25টা শব্দ, ব্যান্ডও তো এরকম পাওয়া যায়। কিন্তু কিছু কিছু ওয়ার্ড আছে কিন্তু মানে দিয়ে আপনাদের 100টা বার করা যেতে পারে। এই শব্দগুলি আমি সংগ্রহ করেছি, করে ধরেন 800-900-র মতো আমি মোটামুটি জানিও কিছু। তো এগুলোতে একটাতে আপনি জানলে আপনি 100টা বার করতে পারবেন। তাহলে একটা শব্দ দিয়ে যদি 100টা বার করতে পারেন, তাহলে কি আপনি ধরতে পারতেছেন ব্যাপারটা? তাহলে 100টা শব্দ দিয়ে কয়টা এসেছে? 1000 টাকা নাকি 10,000 টাকা? কয়টা এলো দেখেন, আপনি হিসাব করেন, 10,000 টাকা, তাই না? এটা 100 আর 100, 100 ইন্টু 10,000। বুঝতে পারতেছেন ব্যাপারটা? মাথাটা গরম হয়ে যাওয়ার অবস্থা। তা আমরা বা 3000 বা 4000 শব্দ মুখস্থ করতে মাথা নষ্ট হয়ে যায়। তো এখন একটা প্রবলেম আছে, সবগুলি কিন্তু আবার GRE friendly না, আমাদের GRE friendly আনতে হবে। সেগুলি আমি সংগ্রহ করছি, আমার ক্লাসে আমি এগুলি দেখাই। GRE friendly তো এক নম্বর, সেকেন্ড হলো যে মানে যেগুলিতে বেশি বার করা যায় দুই, এবং যেগুলি নাকি খুব ইজিলি ইয়ে করা যায় তিন, এরকম অনেক কিছুই আমি করছি, ঠিক আছে? ওয়াটার বেস। এখন আপনারা আসেন আসল লাইনে, সেটা হচ্ছে যে যদি এগুলো আপনারা ইয়ে করতে পারেন, যারা বেশি আপনার ইয়ে করতে পারেন না, I mean ওই যে কী বলে, এই যে বেশি একটা হার্ড লেবার দিতে পারেন না, তাহলে তারা কিন্তু 300-400 আমি মনে করি, বা 400 থেকে 500 যদি যারা মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে কিন্তু এই শব্দগুলি বের করে ফেলতে পারতেছেন। তো 500 জানলে তো আপনি বুঝতেই পারতেছেন কত কতবার আসছে। যেগুলি আমি আপনাদেরকে দিব ক্লাসের মধ্যে যাদেরকে দেই, তো সেগুলো কিন্তু ওইগুলো প্রায় 50টা মিনিমাম 100টা এরকম। তাহলে 50টা করে যদি বার করতে পারেন, তাহলে 500 যদি জানেন তাহলে কত আসে দেখেন না, দেখছেন অবস্থা না, মাথাটা নষ্ট হয়ে যাবে। সব তো আর মিলানো যাবে না একেবারে সব 50টা করে আসবে, সব 100টা করে না, কমও আছে। তো সেটা হিসেবে একটা ধারণা আর কি, অন্তত 3-4-5 হাজার আপনি জেনে ফেলবেন, তাহলে তো আপনার ইজিলি কম কষ্ট করেই কিন্তু আপনি কিন্তু ওই যে 150 যেটা আপনাদের পারেন না একেবারে, অথবা ধরেন আর একটু বেশি 152তে পেয়ে গেলেন ধরেন, আর এদিকে যদি ম্যাথে যদি একটু ভালো করতে পারেন তাহলে কত আসলো, ধরুন আপনি 305, 306, 8, 10, ইজিলি আপনি একটা মানে ফান্ড পেয়ে যাচ্ছেন। অনেক সময় ফুলও পাইতে পারেন, কমও পাইতে পারেন, কারণ আপনারা যারা এরকম তারা হয়তো তাদের টাকা পয়সা আছে, ফ্যামিলির টাকা পয়সাটা অনেকে আছে, কিছু টাকা দিয়ে ইয়ে করলেন আর ওখানে গিয়ে বাকিটা কাজ করে হয়তো ইয়ে করলেন। তাদের আরেকটা জিনিস বলতে, এটা অনেকে জানেই না, সেটা হচ্ছে যে ইউরোপ সহকারে আপনার Canada, main Canada, Europe এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে বহু দেশে আপনার ভালো ভালো ইউনিভার্সিটিতে, অনেক ইউনিভার্সিটিতে আপনার হলো GRE ফ্রেন্ডলি, মানে GRE গ্রহণ করে এবং GRE দিয়ে কিন্তু ওরা কিন্তু আপনাকে মেধা যাচাই করে এবং সেখানে কিন্তু GRE-র কারণে আপনি ভালো স্কলারশিপ পাবেন। এটা অনেকে জানেই না। তো এটা আপনি সার্চ দেন, QS rank যে ইউনিভার্সিটিগুলো আছে, QS rank দেয় এম করে যে কোন ইউনিভার্সিটিগুলো GRE ইয়া মানে এবং ফান্ড দেয়, আপনি বের করে ফেলতে পারবেন। তাহলে আপনি যখন GRE একটা দিলেন, ভালো করেন নাই, কিন্তু তারপরে ধরেন 305 পাইলেন, আর এটাও অনেক দারুণ একটা হবে। আপনি কানাডা থাকতে চান না, আপনি আমেরিকা যেতে চান না, ওকে, আপনি আমেরিকাতে কানাডাতে আপনি করেন, আপনি সুইজারল্যান্ড থাকতে চান ওখানে আপনি করেন, ইটালি থাকতে চান ওখানে আপনি করেন, আপনি জার্মানিতে ইয়া মানে ইয়াতে ইউরোপে আরও অন্য অন্য কান্ট্রিতে ইয়ে করেন যেগুলি আপনার GRE আছে করেন, আপনি দেখবেন পেয়ে যাবেন। তাহলে হইল না, ধরুন খালি একটু ম্যাথ যদি আপনার যারা একটু ভালো তাদের জন্য সহজ হয়ে যাবে, এই জন্য বলছি। আর যারা ম্যাথ অত ভালো না, আবার ইংরেজিতে ভালো না, তাদের একটু কষ্ট একটু করবেন, হয়ে গেল। ওকে, এখন আসেন যারা ছাত্র হিসেবে অত্যন্ত ভালো বলবো না, মানে পরিশ্রমী করেন, অনেক পরিশ্রম, তার কোনো উপায়ও নেই, টাকা ছাড়া তার টাকাও তার নাই, কিছু করতে পারবে না, তাহলে তার ফুল ফান্ড লাগবে। তার কিন্তু ভাই এত সহজ হবে না, তাকে কিন্তু একটু পরিশ্রমটা একটু বেশি করতে হবে। আমি আপনাকে বললাম 500, না 500 রুটে আপনার হবে না, আরও একটু বেশি বাড়ায় ফেলতে হবে। হ্যাঁ, ধরেন 1000 খানেক বা 1200 1500। হ্যাঁ, এবং আপনার কিন্তু ইয়েটাও কিন্তু রিডিংটাও কিন্তু আপনাকে কিন্তু হেভি বুঝতে হবে, এবং সেটা কি আপনি স্ট্রাকচার বুঝতে হবে, সেন্টেন্সটা বুঝতে হবে, পাংচুয়েশন রুলগুলি বুঝতে হবে, আপনার এক্সট্রা ইনফরমেশন কি সেগুলি বুঝতে হবে, মানে গ্রামারের যে বেস আপনার দারুণ হইতে হবে। আপনি গ্রামারের কিচ্ছু জানেন না, আপনার দেওয়া হবে না, এগুলি চিন্তা করার লাভ নেই। হ্যাঁ, এগুলি আমার দেখে দেখে আমি অভ্যস্ত হয়ে গেছি। তো আপনি যেমন এই যে সেন্টেন্স, এখানে যদি আপনি যদি এগুলি সেন্টেন্সগুলি যদি বুঝতে না পারেন, প্রথম তো হইলো আপনার হলো ইয়ে বুঝতে পারতেছেন না, কী বলে ভোকাবুলারি বুঝতেছেন না, আমি তো দেখাই দিলাম ভোকাবুলারিকে বার করবেন। এরপর যদি এখন যদি আপনি সেন্টেন্সের কী সেন্টেন্স এটা যদি ধরতে না পারেন, তাহলে তো আপনি দেখলে ভয় পেয়ে যাবেন। আমি একটা এখানে একটা লাস্ট একটা সেন্টেন্স আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু যারা অত্যন্ত বেশি স্কোর করতে চান তাদের জন্য। দেখেন হাওবার, দেখছেন হাওবার, আচ্ছা শব্দটা গণন তো, এটা কিন্তু একটা সেন্টেন্স, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34, 34টা শব্দ। আমি এরকম শব্দ মানে আইএলসে দেখি যে আপনার 52টা 56 61টা শব্দ আমি পাইছি, এরকম আছে। তো আপনারা এরকম যখন দেখবেন তখন মাথাটা যখন নষ্ট হয়। আর যদি আপনি যদি সিম্পল গ্রামাটিক্যাল সিনট্যাক্স যদি বুঝতে না পারেন, তাহলে আপনি যদি এটা যদি এই সেন্টেন্সটা কী সেন্টেন্স আপনারা বার করেন, অনেকেই কিন্তু বলবে এই সেন্টেন্সটা হলো আপনার হলো কমপ্লেক্স সেন্টেন্স। না, এটা হলো কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স। এখানে কয়টা আপনার ইয়ে আছে, আপনার হলো মেইন ক্লোজ আছে, মানে ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ আছে, আপনার ক্লোজ আছে হলো দুইটা। আর কয়টা এখানে আপনার মানে ডিপেন্ডেন্ট ক্লোজ আছে, অনেকে বলবে দুইটা, নো, এখানে ডিপেন্ডেন্ট ক্লোজ তিনটা আছে। তো বুঝতে পারছেন? তো এই হলো অবস্থা। এখন আপনি যদি এরকম একটা সেন্টেন্স দেখে যদি আপনি যদি সিনট্যাক্স, আপনার স্ট্রাকচার, এগুলি সবগুলি যদি আপনি বুঝতে পারেন, এক্সটেনশন কীভাবে থাকে, কীভাবে আপনার মানে অ্যাবসলিউট ফ্রেজ কাকে বলে, এগুলি যখন আপনি বুঝতে পারবেন, এখানে কিন্তু আপনার মানে ইয়েও আছে, এখানে কিন্তু আপনার নাউন ক্লোজও আছে, এখানে কিন্তু আপনার নাউন ফ্রেজও আছে। এগুলি যদি আপনারা ভালো করে বুঝতে পারেন, এই সেন্টেন্স দেখলে আপনার হাসি লাগবে, এগুলি কোনো বিষয়ই না। তখন কিন্তু আপনি দ্রুত মিনিংটাও বের করে ফেলতে পারবেন, আবার ওই যে রুটের কারণে। ওকে, এখন দেখেন এখানে সব, আমি তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি সব দেখাইতে পারবো না। তারপর আমি দেখাই দিই যে the primary is purpose of the passage is to refute a well established, এগুলো ABCD করে আছে, discover newly discovered natural phenomenon. এটা কিন্তু আমি নিয়েছি আপনার হলো প্রিন্সটন থেকে, তাদের কাছে I am indebted to them, I am using their material, so I am indebted to them. Explain how the study of a certain natural phenomenon has changed over time. Evaluate opposing theories. Okay, তারপরে দেখেন reconsider a natural phenomenon in light of new discoveries. এখন আপনি যদি ওই যেগুলি বললাম বেসিক গ্রামারটা যদি ভালো থাকে, আমি যারা বেশি স্কোর করতে চান, তাহলে কিন্তু আপনি কিন্তু প্রথমেই বুঝতে পারবেন আমাদের সেই রিডিংয়ের যে কম্প্রিহেনশনের যে রুল আছে রিডিংয়ে, সেটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যেমন আপনি প্রথম সেন্টেন্সের মানে প্রথম যে প্যারাগ্রাফের প্রথম দুইটা সেন্টেন্স, এরপর লাস্ট, আবার পরের প্যারাগ্রাফের আবার আগেরটা, আবার লাস্টের সেন্টেন্স, এইভাবে পড়া যেতে পারে। তো এই রিডিংয়ে কিন্তু আপনার অনেক ধরনের পলিসি আছে, আবার লোকেশন বার করার সিস্টেম আছে, এগুলি আবার আমার ভিডিওতে দেওয়া আছে আগের ভিডিওগুলিতে। হলে আপনার আইএলটিএসে। এরপর আরও কী আছে, যেমন ধরেন আপনার সিনোনিমাস টার্ম, তাহলে ওটা দিয়েও কিন্তু বের করে ফেলতে পারবেন, বুঝতে পারছেন? তো মানে এখন আপনি যদি পলিসি না জানেন তাহলে কিন্তু আপনি রিডিং কম্প্রিহেনশন ভালো করতে পারবেন না। আর আইএলটিএসের যে রিডিং, ওই রিডিংয়ের থেকে আপনার হলো জিআরই রিডিং একটু স্ট্যান্ডার্ড, কারণ হলো ভোকাবুলারি একটু বেশি স্ট্যান্ডার্ড, তো এই জন্য একটু হয়তো প্রবলেম হতে পারে। তো কিন্তু প্র্যাকটিস থাকলে এগুলো নাথিং। আর যারা বেশি আপনার ইয়ে করতে পারতেছেন না, I mean বেশি, I mean কী বলে এটাকে, আপনারা বেশি হার্ড লেবার দিতে পারতেছেন না, ওই যে আগে বলে নিছি যে আপনারা কম স্কোর হলে চলে, তাদের জন্য কিন্তু আমরা আবার অনেক ধরনের সুন্দর সুন্দর পলিসি রেখে দিছি ক্লাসের মধ্যে, যে কম পয়রা কীভাবে ছক্কা মারা যায়, তাদের জন্য ওইটা করা যাবে। কিন্তু যাদের টাকা পয়সা নাই তাদের আপনি পরিশ্রম বেশি করবেন, এবং সেই জন্য আপনি কিন্তু প্র্যাকটিস যখন বেশি করবেন তখন দেখবেন অটোমেটিক এগুলি আস্তে আস্তে খুলে যাচ্ছে। আচ্ছা, এখন আমি একটা জিনিস খালি দেখাইতে চাইছিলাম, সেটা একটু দেখেন। সেটা আমি বলতে চাইছিলাম যে প্রথম কোশ্চেনটা হলো the primary purpose of this passage is to refute well. আচ্ছা, এটা কিন্তু হলো থিম। থিম সাধারণত হয় কি ফার্স্ট প্যারাগ্রাফ আর মানে একটা প্যাসেজে আর লাস্ট প্যারাগ্রাফে থাকে। এটা কিন্তু আপনি ইয়ের থেকে শিখছেন, হয়তো আইএলটিএসে শিখছেন। তা আপনি যদি এটা খেয়াল করেন, তাহলে দেখবেন refute a well established theory, এটা ফার্স্ট প্যারাগ্রাফ নাই। আমি যেহেতু দেখে আসছি, সেজন্য আপনারা আমি প্রথমে বলে দিতেছি। তারপরে explain how the study of certain natural phenomena has changed over time, সেটাও ওখানে নাই। আচ্ছা, এভ্যালুয়েট অপোজিং থিওরিজ, এটাও নাই, কোনোভাবে এটা বলা নাই। তো এগুলি আমরা সব কেটে দিতে পারি, কেটে দিতে পারি। এই যে রিফিউট, এটা আমরা কেটে দিতে পারি, ঠিক আছে। রিকনসিডারেশন, এটাও আমরা দেখবেন আপনার নাই। ওই ফার্স্ট প্যারাগ্রাফ এবং লাস্ট প্যারাগ্রাফ একটু পড়েন, দেখবেন যে নাই। হ্যাঁ, তার explain how the study of certain natural phenomena has changed over time, এটাও নাই। আনসারটা হলো এইটা। আপনার ফার্স্ট প্যারাগ্রাফ লাস্ট ইয়েতে দেখলে আপনি দেখবেন যে নাই। তারপরে মধ্যে আবার আরও তো এখানে চারটা কোশ্চেন আছে, তো চারটা কোশ্চেন আপনি যখন মোটামুটি পড়ে যাবেন, তখন দেখবেন অটোমেটিকলি আপনার পেরে যাচ্ছেন। কিন্তু আমি কিন্তু আগেই বলে নিয়েছি রে ভাই যে subject, I mean sentence structure এবং আপনার সেন্টেন্স সিনট্যাক্স এবং পাংচুয়েশন রুল এবং আপনার ধরেন এক্সট্রা ইনফরমেশন, তারপরে আপনার হলো noun clause, noun phrase, adjective phrase, adjective clause, adjective clause in preposition, এগুলির সঙ্গে যে ভালো সে সেন্টেন্স দেখলে হেসে দেবে, বিষয়ই না, সে এবার করে ফেলতে। বাট ধরেন যে ভালো না, হার্ড লেবার করতে পারে না, তার জন্য অনেক কষ্ট হবে, এটা সত্যি। কিন্তু পলিসি কিছু আছে, চালাকি সিস্টেম দিয়ে ওখান থেকে বার করে দেওয়া যেতে পারে। হ্যাঁ, সেগুলি আমরা ক্লাসে দেখাই এবং সেখানে একটু প্র্যাকটিসটা বেশি করলে আর রুটটা যদি আপনি ভালো করে যা একটু শিখেন, তাহলে আপনার মিনিংটা বের করে ফেললে কিন্তু অনেক কিছু সহজ হয়। এটা কিন্তু সত্য। কিন্তু রিডিং কম্প্রিহেনশনের মিনিংটা কিন্তু বার করলে অনেক সহজ হয়। তো তারা আপনার 400-500 দেখাই দেবো যে কোনগুলো আপনি পড়বেন, দেখবেন ইনশাল্লাহ এটাতে একটা সমাধান আইসা পড়বে। তাহলে এই হলো আজকে আমার লাস্ট। Thank you.